তো আজকে আপনাদেরকে ঢাকার মধ্যে ইউরোপ, আমেরিকার বলতে পারেন, ইউরোপ বলতে পারেন, এত সুন্দর একটা জায়গা আপনাদেরকে দেখাবো, যেটা ঢাকার মধ্যেও আমাদের দেশীয় একটি প্রজেক্ট, একটা প্রকল্প, একটা টাউন বলতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে আমি যাব হচ্ছে আপনার ঢাকার মধ্যে খুবই পরিচিত সুন্দর একটি জায়গা, যেটাকে আপনারা অনেকে বলেন ইউরোপ, ঢাকার মধ্যে ইউরোপ, বাংলাদেশের মধ্যে ইউরোপ, এরকম একটি জায়গা আজকে যাব। সো আমি মেট্রো রেলে করে যাব, তাই বাংলাদেশ সচিবালয় যে মেট্রো স্টেশনটি রয়েছে সেই স্টেশনেই যাব। তো আমার টিকিট কাটতে হয় না, যেহেতু আমার মেট্রো পাস আছে, অর্থাৎ কার্ড আছে। তো আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছি, ট্রেন আসতেছে, একটু পরেই ট্রেনে উঠবো। আসলে আজকে শুক্রবার, কিন্তু শুক্রবারেও যে এত মানুষ, মানে লোকে লোকারণ্য। দেখা যাক ট্রেনের ভিতর কি অবস্থা। ও মাই গড, ট্রেনের মধ্যেও প্রচুর মানুষ। এটা কিন্তু মেট্রো রেলের দ্বিতীয় স্টেশন, অর্থাৎ প্রথম স্টেশনেই এত লোক, তাহলে আরও যে 10-12টা স্টেশন রয়েছে এখানে কি অবস্থা হয়। যাই হোক, অনেক ঠেলাঠেলি করে ঢুকতে হবে। ঢুকে দেখি কি অবস্থা। আরে বাবা রে বাবা, এখানে একদম তীর দাঁড়ানোর ঠাঁই নাই, এই অবস্থা। আসলে বিগত সরকার, শেখ হাসিনা সরকার আমাদের যে উন্নয়নগুলো করে গিয়েছে, তার মধ্যে এই যে মেট্রো রেল, এই মেট্রো রেলের ফলে ঢাকার মানুষের জীবনযাত্রার মান, জীবনযাত্রা চেঞ্জ হয়ে গেছে এক হিসেবে। এমন অনেক লোক আছে যারা আপনার যে মেট্রো রেলের আগে এরা প্রাইভেট কার ইউজ করতো, মানে একদম যারা আপনার মতিঝিল এরিয়াতে, হাইকোর্টে কিংবা আপনার এই ঢাকার প্রাণকেন্দ্রতে অফিস করতো, সবাই তো বিভিন্ন জায়গা থেকে এই সমস্ত জায়গায় এসে অফিস করে। অনেকে কিন্তু গাড়ি, প্রাইভেট কার ইউজ করতো, এখন অনেকেই প্রাইভেট কার ইউজই করে না। এবং এরকমও খবর হয়েছে যে আপনার অনেকে প্রাইভেট কার মেট্রো রেল উদ্বোধনের পর, মানে আপনার মেট্রো রেল উদ্বোধনের পর গাড়ি বিক্রি করে দিছে। তো আসলে মেট্রো রেল থেকে বাইরের দৃশ্যটা খুবই সুন্দর, পুরো ঢাকাকে একদম পাখির চোখে দেখা যায়। তো যত দূর যায় শুধু আপনার মেট্রো রেলের যে সৌন্দর্যটা, যতই আপনার উত্তরার দিকে যাই ততই আসলে সৌন্দর্য। আপনার ঢাকার মধ্যে যে এত সুন্দর সুন্দর বিল্ডিং। তো আমরা চলে আসলাম উত্তরা উত্তর স্টেশনে। এই যে ইউরোপ, ঢাকার মধ্যে যে মানুষ বলে ইউরোপ আমেরিকা, এই জায়গাতেই যাব আমরা মূলত। তো রিক্সা করেই যাব। তো যাই হোক, আমরা এই এরিয়াতেই ঢুকতেছি রিক্সা করেই। এগুলো সবগুলোই বিল্ডিং এবং আমি কয়েকটা বিল্ডিং গুনে দেখেছি, সবগুলো প্রায় আপনার 15 তলা, একদম মিনিমাম যেটা আছে সেটা একদম 15 তলা। তো অনেকগুলো ইউনিট, হয়তো একটা বিল্ডিং আপনার 6-7 ইউনিট করে। মানে আপনার যে ঢাকার যে সৌন্দর্যটা একদম প্ল্যান ওয়াইজ, মানে আপনার পরিকল্পিত নগরী যাকে বলে আর কি। এখানে আপনার রাস্তার দুপাশে সুন্দর সুন্দর করে ফুল ফুটে আছে, তারপর দুই পাশে ওয়াক ওয়ে আছে, তারপর আপনার ডিভাইডার আছে, আপনার মানে সব কিছু গুছানো। অর্থাৎ এখানে দেখেন ভ্রাম্যমাণ লাইব্রেরিও আছে, হ্যাঁ। তো সবগুলো আসলে একদম গোছানো একটা মানে পরিবেশ, থাকার মতো একটা জায়গা আসলে। আসলে ঢাকার মধ্যে আমি আমার দেখার মধ্যে এই জায়গাটা যতটা সৌন্দর্যতা আপনার যতটা মুগ্ধতা ছড়ায়, পুরো ঢাকার সৌন্দর্যটাই হচ্ছে এটা। তো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, খুবই সুন্দর আসলে বলার মতো। আসলে আপনি এখানে আসলে বুঝতে পারবেন না যে আপনি ঢাকার মধ্যে আছেন নাকি বাইরের কোনো কান্ট্রিতে আছেন। মানে সবগুলো বিল্ডিং এত সুন্দর এবং পরিকল্পিতভাবে সাজানো, মানে আপনার চোখ জুড়ায় যাবে, খুব সুন্দর। যাই হোক, এগুলো আসলে আপনার বিগত সরকারের সফলতা বলুন যাই বলুন, এগুলোই কিন্তু অনেকটাই আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে। তো আসলে এই যে উত্তরা সাইডে এরকম একটা অ্যাপার্টমেন্ট এরিয়া আছে, এরকম ঢাকায় আরও অনেক জায়গায় আছে, যেমন উত্তরাতে, মিরপুরে অনেক জায়গায় আছে এরকম মানে আবাসিক এই আর কি।
না না না, আমাদের স্টেশন।